এই সুন্দর সুন্দর গরুগুলো এই কোরবানির ঈদে আমি প্রকৃত ক্রেতার হাতে সুলভ মূল্যে দিতে চাই। প্রতি কেজি লাইভ ওয়েট ৪৬০ টাকা।
এই গরুটাকে আমি খুব আদর যত্ন করে বড় করতেছি। খামারের প্রত্যেকটা গরুকে আদর করি, ওকে একটু বেশি আদর করি, কারণ ও ব্রাহ্মা, এই জন্য ওকে আরো বেশি আদর লাগে। ওর চেহারাটা খুব মায়াবী, এই জন্য ওকে খুবই আদর করি।
আমি কারো ব্যাপারীর কাছে বিক্রি করব না, আমার শখের জিনিস, আমি এখানে কোনো ধরনের প্রফিট করতেছি না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু, গরুর খামার, কোরবানির ঈদ, ঈদের গরু সব মিলিয়ে আমরা আপনাদেরকে দেখানোর জন্য বাংলাদেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে আমরা ছুটে বেড়াচ্ছি, বিভিন্ন খামারে খামারে যাচ্ছি, সুন্দর সুন্দর গরুগুলো আপনাদের সামনে তুলে ধরছি। পাশাপাশি কোন খামারে কেমন দামে গরু কোরবানি উপলক্ষে বুকিং হচ্ছে সেই বিষয়টিও আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এমন একটি সুন্দর খামারে যেখানে বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত সুঠামদের সুন্দর সুন্দর গরু সবচেয়ে কম দামে কোরবানি ঈদ উপলক্ষে বুকিং চলছে। নিশ্চয় আপনাদের ভালো লাগবে। জি, আজকে আমরা চলে এসেছি ফেনী জেলার দাগন ভুঁইয়া উপজেলার মাতুভূঁইয়া ইউনিয়নের দক্ষিণ লালপুর গ্রামে এই সুন্দর সুন্দর লাল লাল গরু দেখতে। জি বন্ধুরা, এই খামারটি আজকে ঘুরবো এবং সবচেয়ে কম দামে ওনারা কোরবানির উপলক্ষে গরু বুকিং দিচ্ছেন। শুধু কম দিলেই তো হবে না, গরুগুলো কীভাবে লালন পালন করছেন সেই বিষয়টিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্যই এই সুন্দর সুন্দর গরুগুলোকে একটু ডিসপ্লেতে দেখানোর ব্যবস্থা করেছি। আর বন্ধুরা, এই খামারটি যিনি পরিচালনা করছেন তিনি একজন তরুণ উদ্যোক্তা, একজন শিক্ষিত যুবক, যিনি অন্য কাজের পাশাপাশি এই খামারটি পরিচালনা করছেন, একটি স্বপ্ন দেখছেন, আপনাদেরকেও স্বপ্ন দেখাচ্ছেন এবং অল্প দামে স্বল্প দামে সাধারণ মানুষকে কোরবানির গরু যাতে তুলে দিতে পারেন সেই চিন্তাই উনি করছেন। আমরা কথা বলবো এই খামারের যিনি ওনার, তিনি হচ্ছেন আমাদের কাউসার আহমেদ ভাই, ওনার সঙ্গে আসুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কাউসার ভাই, আপনাদের এখানে সরাসরি আমি চলে এলাম। আসার পেছনে একটা উদ্দেশ্য আছে যে আপনার সুন্দর সুন্দর গরুগুলো দেখবো, কোরবানি উপলক্ষে কেমন প্রস্তুত হচ্ছে। পাশাপাশি আমি যতটুকু জানি যে আপনি একটু খুব সুলভ মূল্যে গরুগুলো ঈদ উপলক্ষে বুকিং নিচ্ছেন, সেই বিষয়গুলো সাধারণ মানুষকে জানাতে চাই। তবে তার আগে যেটা একটু জানতে চাচ্ছি যে এবার কোরবানির জন্য কতগুলো গরু আপনি প্রস্তুত করছেন?
50 প্লাস, 50 প্লাস।
50 প্লাস। আচ্ছা, এই যে গরুগুলো দেখছি, সব গরুগুলো কি শাহিওয়াল এবং দেশাল নাকি?
শাহিওয়াল এবং দেশালি,
আচ্ছা, এই গরুগুলোর ওজন কত থেকে কতর মধ্যে হয়েছে?
এগুলো 250 থেকে 500 প্লাস বর্তমানে আছে,
আচ্ছা, বর্তমানে আছে। ঈদ পর্যন্ত দেখা যাবে যে আরো 20-30 কেজি করে বেড়ে যাবে।
20-30 কেজি করে বাড়বে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর খোলামেলা পরিবেশ, চতুর্দিকে সবুজে ভরা গাছপালা, ফসলের মাঠ, খুবই ভালো লাগছে। আমার মন জুড়িয়ে যাচ্ছে যে আপনি একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে গরুগুলো লালন পালন করছেন। একটু জানতেই ইচ্ছে করছে। আমি যতটুকু জানি যে আপনারা বসবাস করেন ঢাকায়, কিন্তু এই গ্রামের মধ্যে খামার করলেন। এই খামার সম্পর্কে একটু বর্ণনা দিবেন। এখানে শেড বা জমি কত কি আছে আপনাদের?
এখানে আমার 3 একর জায়গা এবং বিস্তীর্ণ এলাকায় বিস্তীর্ণ জমিন জুড়ে আমার ঘাস এবং ভুট্টা চাষ হচ্ছে।
আচ্ছা, এই ঘাস জমি বা ভুট্টার চাষ কেন করলেন?
গরুর মেইন খাদ্য হচ্ছে যাই রাফেজ।
জি,
রাফেজ হচ্ছে ওদের ঘাসটাই ওদের মেইন খাদ্য।
আমরা ছোটবেলায় বই পুস্তকে পড়েছি গরু ঘাস খায়, গরু ঘাস খায়।
গরু ঘাস খায়, জি,
হ্যাঁ, এখন তো শুনি অনেক কিছুই খায়, তাই না?
অনেক কিছু খায়। তো এই ঘাস খাওয়াই আমি এদেরকে লালন পালন করাইতেছি।
আচ্ছা আচ্ছা,
এই কারণেই সুলভ মূল্যটা আপনার যে উচ্চারণ করছেন সুলভ মূল্য, এই সুলভ মূল্যটা দেওয়ার পিছনে একমাত্র রিজন এই ঘাসটা।
ঘাস। আচ্ছা, ঘাসের জমি কতটুকু আছে আপনার?
ঘাসের জমিন 4 একরের ভিতরে ঘাস হচ্ছে,
আচ্ছা, কি কি জাতের ঘাস এখানে করেছেন আপনি?
শুধুমাত্র যারা, শুধু যারা
শুধুমাত্র যারা? আচ্ছা, আর ঘাসের পাশাপাশি আর কি খাওয়াচ্ছেন?
সাইলেস।
হ্যাঁ
আমার যে জমিনগুলো আমার ধানের জমিন, ধানের জমিনগুলোতে ধানের উঠার সঙ্গে সঙ্গে আমাদের ভুট্টা রোপণ শুরু হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা
সমস্ত জমিনে ভুট্টা করে সাইলেস করতেছি, বস্তায় বস্তায় সারি সারি করে আমরা সাইলেস করছি।
আচ্ছা
গরুকে সাইলেস, ঘাস এবং সাইলেসের মিশ্রণ।
আচ্ছা
10% অনলি দানাদার, 10% খুবই অল্প, এবং সেটা উৎকৃষ্ট মানের দানাদার।
আচ্ছা, দানাদারের পরিমাণ খুবই অল্প। সেটা কি আপনার জমি থেকে করা নাকি আপনি দানাদারটা নিয়ে আসছেন কিনে?
আমরা নিয়ে আসতেছি কিনে, আমরা নিয়ে আসতেছি ভুট্টা আমাদের জমিনের, ভুট্টার সাথে আমরা শুধু গমের ভুসি এবং সয়ামিলটা গমের ভুসিটা আমরা শুধু অ্যাড করতেছি, ক্রাশ করে আমরা এইটার সাথে আমরা মিক্স করে টিএমআর করে খাওয়াচ্ছি।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, করে ক্রাশ করে আপনারা। মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। আপনি তো থাকেন ঢাকায়, কিন্তু এখানে গরু লালন পালন হচ্ছে, এটা কি করে সম্ভব?
এইটা ইস এ লেসন।
আচ্ছা
আসলে আমরা আপনার নিচে এই যে গল্পটা আপনার আগেরই জানা, আপনার মনে আছে কিনা জানি না, আমি গাবতলীর হাটে অনেক সুলভ মূল্যে গরু দিয়েছিলাম।
আচ্ছা, জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে।
জি, আসলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে 4 বছর আগে আমরা 4 বন্ধু যারা প্রশাসনিক ক্যাডারে আছে, আমাদের বেসমেট, ওনারা মিলে আমরা যখন গরু কিনলাম গাবতলীর হাট থেকে, গরুগুলো আনফর্চুনেটলি গরু যখন বাসায় আনলাম আফটার 12 আওয়ার্স গরুটা মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি, কি বলেন?
জি, এখন ওই বছর আপনার হয়তো জানা আছে, গাবতলীর হাট বলতেন বাংলাদেশের কোনো হাটেই গরু ছিল না।
হ্যাঁ, আচ্ছা
ওই সালটা গরু শর্ট ছিল বাংলাদেশে, টোটালি গরুই ছিল না।
আচ্ছা আচ্ছা, জি,
2019 বা 2020।
আচ্ছা,
তো গরু আমরা আর সেই বছর কোরবানি দিতে পারলাম না, গরুই পাইনি
যেহেতু মারা গেল গরুটা।
গরুটা, আর আমরা কোরবানি দিতে পারলাম না।
আচ্ছা,
তো সেইখান থেকে আমার মাথায় আইডিয়া আসলে, আমার বন্ধুরা মিলে বললো, বন্ধুরা আমার গ্রামের বাড়িতে বেড়াতে এসেছে, বললো যে তোমার অনেক জায়গা, এই জায়গাতে যদি গরু লালন পালন করা যায়।
হ্যাঁ,
তখন আমি এটা নিয়ে একটু গবেষণা করলাম, এই সেখান থেকে শুরু হয়ে গেল 10, 12টা, 18টা, 20টা গরু, এবং মানুষকে আমি সুলভ মূল্যে গাবতলী হাটে অনেক গরু দিয়ে দিছি।
জি
ওই বছর আমার সাথে মানুষ কাড়াকাড়ি লেগে গেছে, এত কম দামে গরু কীভাবে দিচ্ছি।
জি, এইবারও ইনশাল্লাহ সেটার ধারাবাহিকতা রাখতে চাচ্ছেন।
সেটার ধারাবাহিকতা আমি রাখতে চাচ্ছি।
বাহ,
তবে টার্মস অ্যান্ড কন্ডিশন সেটা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, সেটা আমরা ইনশাল্লাহ পরে জানাবো। তার আগে আমি দর্শকদেরকে যে গরুগুলো যেভাবে লালন পালন হচ্ছে সেই চিত্র একটু দেখাতে চাই।
জি
একেবারে শেষে কোন টার্মস অ্যান্ড কন্ডিশনে বা কোন শর্তে আপনারা গরুগুলো বিক্রি করবেন বা কিভাবে কত লাইভ ওয়েটে, সেটা একটু শেষে জানাই ভাই।
জি ধন্যবাদ।
হ্যাঁ, আমরা বরং একটু শেডের ভিতরে যাই, দেখি কিভাবে গরুগুলো লালন পালন হচ্ছে।
জি,
হ্যাঁ, আসেন। মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে, গরুগুলো সুন্দর করে খাচ্ছিল দেখি। আচ্ছা, এই যে খাবার দিয়েছে এর মধ্যে কি কি আছে ভাই?
এর মধ্যে আছে সামান্য পরিমাণে খড় আর 95% ঘাস আর সাইলেস।
আচ্ছা, বাহ, এই খাবারটা দিনে কয় বেলা দেন?
এটা দুই বেলা দেওয়া হয়, দানাদার এক বেলা দেওয়া হয়।
আর দানাদার? এই যে খানা খাদ্য বা পরিচর্যা আর গোসল মূলত কিভাবে কি করেন?
গোসল তিনবার করা হয়।
আচ্ছা, এইগুলো কাজ কারা করে?
আমাদের এখানে যে স্টাফ আছে ওই স্টাফরাই করে, আর একজন ম্যানেজার আছে আর একজন সেলস ম্যানেজার আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা কি ম্যানেজারের সঙ্গে একটু পরিচিত হতে পারি?
জি, অফকোর্স।
আচ্ছা, ম্যানেজারকে একটু ডাকবেন?
হ্যাঁ,
আপনি বলছিলেন যে এই গরুগুলো লালন পালন যিনি করছেন বা দেখাশোনা করছেন একজন নারী, উনি জেলা পশু সম্পদ থেকে ট্রেনিং নিয়েছেন, ঠিক?
জি
তো আমরা তার সঙ্গে একটু কথা বলতে চাই।
জি, উনি জেলা উন্নয়ন পশু সম্পদ থেকে ট্রেনিং নিয়েছে, নেওয়ার পরে আমার এখানে উনি থাকে, মূলত আমরা কেউই থাকি না, এই খামারটা পুরো নিয়ন্ত্রণ তারই হাতে।
সম্পদ থেকে। জি, তাই?
হ্যাঁ, ওর নাম হচ্ছে মুন্নি আক্তার।
জি, আমরা মুন্নির সঙ্গে। ও আচ্ছা, মুন্নি, মুন্নি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি একজন নারী হয়ে এই যে পশুপালন, এটার প্রতি আগ্রহী হলেন কিভাবে বা কেন?
আমার কাছে প্রথমত গরু অনেক ভালো লাগে, ভালো লাগা থেকেই, ভালোবাসা থেকেই এই গরুগুলা লালন পালন করা।
আচ্ছা আচ্ছা, কখনো ভয় লাগে না? গরু তো অনেক সময় লাফ দেয়, দেখছিলাম তিরিং বিরিং করছে।
জি জি, প্রথম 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 আমার কাছে ভয় লাগতো, তারপর ওদের সাথে দেখতে দেখতে আমার ভয়টা কেটে গেছে।
আচ্ছা, আচ্ছা
এখন আমি আর ভয় পাই না।
আচ্ছা, এখন একেবারে ওদের সঙ্গে একটা আত্মার সম্পর্ক মনে হয় হয়ে গেছে।
আত্মার সম্পর্ক হয়ে গেছে। ওদের যখন অসুস্থতা হয় তখন আমার নিজের কাছেও খারাপ লাগে ওদের অসুস্থতা দেখে।
আচ্ছা,
তখন আমরা নিজেরা অস্থির হয়ে যাই, ওকে কিভাবে সুস্থ করব।
সাধারণ মানে প্রাথমিক কোনো অসুখ বিসুখ হলে তখন কি করেন?
সাধারণ অসুখ হলে তখন সেটা আমি দেখি, আর বড় ধরনের কোনো অসুখ হলে আমাদের একজন প্রফেসর আছে, ওনার কাছ থেকে আমরা পরামর্শ নিয়ে থাকি।
আচ্ছা, বড় কোনো অসুখ হলে? আচ্ছা, তার আলোকে চিকিৎসা দিয়ে থাকেন।
জি, উনি চিকিৎসা দিয়ে থাকেন। উনি যে চিকিৎসাটা দেন আমরা ওটাই করে থাকি আর কি।
আচ্ছা মুন্নি, আজকাল তো অনেকেই গরু মোটা তাজা করার জন্য অনেক ধরনের স্টেরয়েড, হরমোন যেটা বলি আমরা, বা অনেক ধরনের ট্যাবলেট বা এই সেই খাওয়াইয়া ঈদের আগে গরুকে খুব বেশি মোটা তাজা করে। তো আপনার এখানে কি ও ধরনের কোনো কিছু আছে কিনা, নাকি শুধু ঘাস?
জি না, জি না, জি না, শুধু ঘাস। আমাদের এখানে ঘাস চলে, দুই বেলা ঘাস দেওয়া হয়, এক বেলা দানাদার দেওয়া হয়।
জি, বা শুধু ঘাস খাইয়ে মোটা করছেন,
জি জি, আমি তবে অনেকগুলো ভিডিও দেখি, অনেক জায়গায় গরু পালন দেখছি, তবে আমাদের মতো এরকম দেখি নাই। আমাদের এখানে একদম খোলামেলা পরিবেশ, তারপর নিজেদের অনেক অনেক ঘাস খাওয়ানো হয়, প্রচুর পরিমাণে ঘাস খাওয়ানো হয়, এরকম কোথাও খাওয়ানো হয় না।
খোলামেলা প্রাকৃতিক পরিবেশ। বাহ, অসংখ্য ধন্যবাদ মুন্নি, আপনি এগিয়ে যান, আপনার জন্য সফলতা কামনা করছি, শুভ কামনা করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক, বেশ ভালো লাগছিল, আরো ভালো লাগছে দেখেন খামারটি কিন্তু বেশ সাজানো গোছানো গ্রামের মধ্যে। এরপরও সকল জায়গায় কোথাও ফুল গাছ, কোথাও লেবু গাছ, কোথাও কমলা গাছ, হ্যাঁ, কোথাও বা মালটা গাছ। সত্যি আমার ভালো লাগছে, মন ভরে যাচ্ছে যখন একটা খামারে আসি, প্রাকৃতিক দৃশ্যগুলো দেখি, এ ধরনের ফুল গাছ যখন দেখি তখন আমার হৃদয় ভরে যায়। গন্ধটাও সুন্দর। আসবেন আপনারা। মাশাআল্লাহ, সুন্দর একটা দেখার মতো গরু, যেমন তার কালার, তার কান, তার দেখেন একেবারে নাভি, গলকম্বল সব মিলিয়ে। ভাই, এই গরুটার বয়স কেমন হয়েছে?
এটা 12 মাসের একটা বাচ্চা, এটা ব্রাহ্মা একটা গরু, আমার খুব শখের গরু, যখনই খুবই শান্ত স্বভাবের একটা গরু।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে সংগ্রহ করেছিলেন?
এইটা আমি দিনাজপুর থেকে হাট থেকে সংগ্রহ করেছি।
আচ্ছা,
এই দেখলাম, যখন দেখলাম খুবই শান্ত স্বভাবের গরু, কোনো লাভঝাপ দেয় না, সেই হিসেবে আমি কিনে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এইটাকে আমরা যখন ধরি, দেখেন আপনারা দেখেন, কোনো সে কিছুই করতেছে না, এত শান্ত, এত শান্ত স্বভাবের গরু, বন্ধু সুলভ।
জি জি, শান্ত স্বভাবের, জি, বন্ধু সুলভ, হ্যাঁ জি,
আমি যখনই আসি তাকে জড়াই ধরি, বন্ধুর মতো করে আদর করি।
বাহ বাহ, খুব ভালো লাগছে তো দেখি আমিও একটু বন্ধুত্ব করি। সত্যি এই ব্রাহ্মা বা ব্রাহ্মা ক্রস জাতের গরুগুলোর বিরাট একটা বৈশিষ্ট্য হচ্ছে এরা শান্ত স্বভাবের হয় এবং মানুষের সাথে মিশতে চায়, যেমন আমার সঙ্গে মিশেছে।
মাশাআল্লাহ, খুব ভালো লাগছে যে ঘুরছি এবং বিষয়গুলো দর্শকদেরকেও জানানোর চেষ্টা করছি। কাউসার ভাই, এখন আমার দর্শকদের উদ্দেশ্যে মূল বিষয়টা জানাতে চাই, সেটা হচ্ছে যে আমরা বলেছি স্বল্প দামে গরুগুলো বিক্রি হবে, তো সেটা কিভাবে? এগুলো কি ঠিকায় বিক্রি করবেন না লাইভ ওয়েট, না কিভাবে সেটা?
লাইভ ওয়েটে বিক্রি হবে, সব লাইভ ওয়েট,
সব লাইভ ওয়েট, এই ছোট বড় মাঝারি?
সবই একই দাম, একই লাইভ ওয়েট। 500 কেজির একই দাম, 250 কেজিরও একই দাম,
আচ্ছা, আপনার গরুই তো আছে 250 থেকে 500-র ভেতরে প্রায়, সবগুলো এক দাম।
250 থেকে 500-র ভিতরে একদম।
সেই দামটা কত?
460, 460, সব একদম 460।
কত? এই বড় ছোট সব এক দাম, লাইভ ওয়েট 460। ভাই, কথা কাজ ঠিক থাকবে তো?
অবশ্যই ঠিক থাকবে, কেন ঠিক থাকবে না, বুঝে বলছি।
হ্যাঁ, আপনি বুঝে বলছেন তো? আচ্ছা, 460 টাকা। ওই যে বড় গরুটা দেখলাম, ওটাও 460 লাইভ ওয়েট।
ওটাও 460, 460 লাইভ ওয়েট।
আচ্ছা, এখানে আমার ঢাকার দর্শক বা পাশে চিটাগংয়ের দর্শক বা আপনার এই ফেনীর বাইরের কোনো ক্রেতা ভাই যদি নিতে চায়, আপনার এখানে বুকিং কিভাবে নিতে হবে?
ওনারা গরুর নাম্বার দেখে বুকিং দিতে পারে, সরাসরি এখান থেকে চলে আসতে পারে।
আচ্ছা,
ঢাকা থেকে অলরেডি আমার কয়েকজন ফ্রেন্ড আসছে, গার্মেন্টসের মালিক, ওরাও আসছে এখানে, এরা বুকিং দিয়ে গেছে।
জি
গরু দেখে খুবই পছন্দ হয়েছে। ওরা অর্ধেক গরু বিক্রি হয়ে গেছে আর অর্ধেক গরু আছে।
জি, আচ্ছা,
আমি কারো ব্যাপারীর কাছে বিক্রি করব না, আমার শখের জিনিস, আমি এখানে কোনো ধরনের প্রফিট করতেছি না।
হ্যাঁ, জি,
আমি জাস্ট যাতে করে কোরবানের উদ্দেশ্যে, যাতে করে মানুষ কোরবান দিতে পারে এবং সুলভ মূল্যে, এইটাই আমার উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ, জি, এই জন্যই এটা করছেন, 460 টাকা দামে দিচ্ছেন।
460 টাকা দামে দিচ্ছি,
মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আর দর্শক আপনারা যোগাযোগ করবেন, সেই নাম্বারটি আমি জানিয়ে দিব, নিশ্চয়ই সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আরেকটা বিষয়, বেশ গুরুত্বপূর্ণ বিষয়, সেটা আলোচনা করতে চাই। এই গরুগুলো আপনার এখানে বুকিং দেওয়ার পর কেউ ধরেন ঢাকা থেকে বুকিং দিল বা চট্টগ্রাম থেকে বুকিং দিল, গরুটা ঈদের আগে পৌঁছানোর বিষয়টা কি হবে?
আমরা পৌঁছাই দিব।
আচ্ছা
আমার এই পর্যন্ত আমাদের 25টা গরু ঢাকাতেই বিক্রি হয়েছে।
আচ্ছা
আমার গরু আমার কোরবানি দেই, আমি ঢাকাতে দেই কোরবানি, এখানেও আমি কোরবানি দেই, আমার গরু ঢাকাতে যাবে।
আচ্ছা, তো পৌঁছানোর বা ট্রান্সপোর্টেশন যেটা, সেটা ফ্রি, সেটা ফ্রি।
হ্যাঁ, সেটা ফ্রি,
এই 460 টাকা লাইভ ওয়েটের মধ্যেই সেটা ইনক্লুডেড।
সেটা ইনক্লুডেড
বাহ বাহ, ভালো লাগলো। এটা সারা দেশেই তো, খুশি হয়ে গেলাম।
সারা দেশেই।
দর্শক, আপনাদেরকে মনে হয় আজকে একটা ভালো ভিডিও উপহার দিতে পারছি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় একটু জানতেই চাই যে এই গরুগুলো সম্পর্কে অনেকেই তথ্য জানতে চাইবে যে এত নাম্বার ট্যাগের গরুটি কত ওজন। তো আপনি তো থাকেন ঢাকায়, অনেক ব্যস্ত মানুষ, নানা কাজের সঙ্গে জড়িত, কার সঙ্গে যোগাযোগ করলে মূলত এই বিষয়গুলো জানতে পারবে আমার ক্রেতারা?
আমি তো আসলে মূলত কাউকে ইনফরমেশান দেওয়া আমার পক্ষে সম্ভব না, যেহেতু আমি এখানে থাকি না। সেই ক্ষেত্রে এখানে আমার সেলস ম্যানেজার আছে, সেলস ম্যানেজারের সাথেও যোগাযোগ করে কোন গরুটা নিবে, লাইভ স্কেলে উঠাবে, মেপে 460 টাকা দাম দিয়ে কত আসে সেটা নিয়ে যাবে, ট্রান্সপোর্ট ফ্রি।
Transport free.
আচ্ছা, এটা একবারে ইনশাল্লাহ ঈদ পর্যন্ত, এর মধ্যে আর কোনো শর্ত নাই তো?
ঈদ পর্যন্ত আর কোনো শর্ত নাই। তবে কোনো ব্যাপারী ভাই আমার সাথে যোগাযোগ রাখবেন না।
ব্যাপারী কেন, সমস্যা কি?
ব্যাপারী সমস্যা হচ্ছে আমি তো দিচ্ছি, কম দামে দিচ্ছি কোরবানের, যাতে আমার নিজস্ব ইন্ডিভিজুয়াল ক্লায়েন্ট
আচ্ছা, যে নিয়ে সরাসরি নিয়ে কুরবানি করবে তাকে।
কোরবানি দিবে, এখানে যাতে থার্ড পার্টি যাতে না যোগ করে যে আমার থেকে ৪৬০ টাকা দিয়ে নিয়ে ৫৫০ টাকা বিক্রি করবে আরেক জায়গায়, নো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কোনো ব্যবসায়ীর কাছে আপনি দিতে চাচ্ছেন না, আপনি সরাসরি ক্রেতাকে দিতে চাচ্ছেন।
আমি দিতে চাচ্ছি না, আমি সরাসরি ভোক্তাকে দিতে চাচ্ছি, এইটাই আমার শর্ত।
বা এটাই আপনার শর্ত। বাহ, চমৎকার শর্ত। দর্শক, ভালো লাগলো যে সরাসরি ক্রেতাকে উনি এই দামে দিতে চাচ্ছেন। মাঝখানে বিয়ের যেমন ঘটক দরকার হয়, সেই ঘটককে উনি রাখতে চাচ্ছেন না। ঘটক বলতে আপনার ম্যানেজার আছে, সরাসরি যোগাযোগ করবে, নিয়ে যাবে, এই তো।
নিয়ে যাবে।
তো ম্যানেজারের সঙ্গে একটু পরিচিত হতে চাই।
Yes, of course manager.
G manager ভাই, একটু একটু যদি আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা ছোট্ট করে যদি একটু বলেন।
আমি নিজামুদ্দিন, আর আমি এই খামারে আছি মার্কেটিং ম্যানেজার হিসেবে।
নিজামুদ্দিন ভাই। আচ্ছা আচ্ছা, নিজামুদ্দিন ভাই, আপনার কাছে ফোন করলেই তো সব বিষয়গুলো জানতে পারবে গরুগুলো সম্পর্কে।
জি জি,
হ্যাঁ, ৪৬০ টাকা করে আপনারা বিক্রি করছেন।
হ্যাঁ, লাইভ ওয়েটে ৪৬০ টাকা করে স্কেলে মেপে দেওয়া হবে।
বাহ, খুশি হলাম নিজামুদ্দিন ভাই, আপনার সময় নিলাম, আবার দেখা হবে।
ঠিক আছে, ইনশাল্লাহ।
জি জি জি, ও আসসালাম।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে একটু সুন্দর সুন্দর গরু দেখাতে পারলাম এবং কম দাম বলতে যেটা বোঝায় এই সময়ে সেটাই কিন্তু আপনারা দেখলেন। অনেকেই জিজ্ঞেস করেছেন আমাকে, ফোন করেছেন যে ভাই একটু কম দামের গরু দেখান, লাইভ ওয়েটে গরু দেখান, দেশাল গরু দেখান, শাহিওয়াল গরু দেখান, সুন্দর গরু দেখান। সবাই ভালোটাই চান, সব ভালোর কিছুই জানতে চান। আমিও চেষ্টা করছি, ঘুরছি এবং সেটাই আজকে দেখাতে পারলাম। এবং লালন পালন কীভাবে করছে সেটাও আপনারা দেখলেন। গরুগুলো আমার চোখে ভালো লেগেছে। আপনারা আসবেন, এসে দেখে শুনে তারপর গরু বুকিং দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার নতুন কোনো খামারে, হাটে, মাঠে, ঘাটে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।